ভাই, এই জোড়া কবুতরের দাম কত?
এই জোড়া যদি নেন কোনো দামাদামি করবো না, একদম এক হাজার টাকা।
ভাই আটশো টাকা দিমু, হইলে দিয়া দেন।
আটশো যেহেতু কইছে আর দুইশো টাকা এমনি দিয়া দিব নি। না ভাই, একদমই।
তাইলে কি আর করার, জায়গা
আমি জানি তো তুমি আবার ঘুরে আইবা আমার দোকানেই।
ভাই, এই জোড়া কবুতরের দাম কত?
একদম এক হাজার টাকা।
ধর মিয়া, চারশো টাকা কবুতরের দাম বেশি হয়ে যায়। হাটে গেলে এই কবুতর তিনশো টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়।
আটশো টাকা হইলে নিবেন?
ধর মিয়া, আপনার কবুতর আপনার কাছেই রাখেন, তিনশো টাকা পাইবেন।
আরে ওই বেটা তো ভালো দাম কইলো, আটশো টাকা কইলাম তারপরও নিল না। এখন ওই বেটার কই পাই? এই ভাই এই, আপনি না আটশো টাকা কবুতর কইছেন, নিয়ে যান।
হপাই নিমু না, একদম চারশো টাকা হইলে নিমু।
পরে চারশো টাকায় পাবো না। আহেন আহেন, নিয়ে যান। অনেক দোকানদাররা বেশি লাভ করতে গিয়ে পরে তাদের কপালে আমও মেলে না, ছালাও মেলে না, মেলে সুতাগুলা তাদের কপালে।